রাস্তায় তেল পড়েছে এমন একটা ভাবে এটাকে খুঁড়ে রেখে দিয়ে চলে গেছে। সামনে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই জায়গাটা সামনের কাছে খুঁড়ে রেখে দিয়ে চলে গেছে এবং পুরো রাস্তাটায় তেল পড়তে পড়তে গেছে, কোনো গাড়ির ট্যাঙ্ক ফেটে গেছে। এক্ষুনি একটা একটা গাড়ি এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতো হয়তো, জানি না আমি, কেউ সবাই ভাবছে এখানে বোধহয় জল পড়ে আছে। তা আলটিমেটলি পুরো জায়গাটা তেল পড়ে এমন জায়গায় খুঁড়ে গিয়ে চলে গেছে আমাদের আনন্দপালিত রোডের সামনে, তো পুরো জায়গাটা তেল পড়ে আছে। দেখুন তেলটা পড়তে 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 কোথা থেকে গেছে একবার দেখাই। পুরো রাস্তাটায় দেখুন তেল পড়তে পড়তে গেছে, যে যতদূর দেখা যাচ্ছে আলটিমেটলি তেল পড়ে আছে। দেখুন অবস্থা রাস্তার, অবস্থাটা ভাবুন একবার, পুরো রাস্তাটা তেল পড়তে পড়তে গেছে। এটা যে কোনো সময় অ্যাক্সিডেন্টও হতে পারে। যেটা পড়ে আছে দেখছেন, ওটা একদম সোজা কথা পেট্রোল পড়ে আছে, পুরো পেট্রোল ছড়ানো আছে। দেখুন রাস্তাটা,
हम हमको ज्यादा कमाते हैं, उसका भाषा ऐसा निकलता है, सोचता है कि नहीं समझते हैं हम, ये पल्ले तो पड़ता है।
দেখা যাক আর একটা গাড়ি আসছে কি দাঁড়ায়। যাক, অ্যাটলিস্ট এ অ্যাটলিস্ট পেরিয়ে গেল গাড়িটা। অবস্থা দেখুন, পেট্রোল পড়ে পুরো রাস্তাটা। হুম, এটা হচ্ছে আমাদের ক্যালকাটা কর্পোরেশনের কাজ। যারা আমাদের আনন্দপালিত রোডে থাকেন তারা ভালো করে বুঝতে পারবেন।